গণনায় পিছিয়ে পড়তেই ব্যালট পেপারে জল ঢাললেন তৃণমূল কংগ্রেস প্রার্থী, যা ঘিরে কোচবিহার 1 নম্বর ব্লকের কাউন্টিং সেন্টারে ব্যাপক গণ্ডগোল শুরু হয়েছে। জানা গিয়েছে, ওই কাউন্টিং সেন্টারে ফলিমারি গ্রাম পঞ্চায়েতের ভোট গণনা চলছিল। 4-এর 41 নম্বর বুথের ব্যালট বক্স খুলতেই দেখা যায় 144টির মধ্যে মাত্র দুটি ভোট পেয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী রিঙ্কু রায় রাজভর। বাকি সবকটি ব্যালটেই বিজেপির প্রতীকে ছাপ মারা রয়েছে। অভিযোগ, এরপরই ক্ষিপ্ত হয়ে তৃণমূল প্রার্থী ওই ব্যালট বক্সে জল ঢেলে দেন, যা ঘিরে তীব্র উত্তেজনা ছড়ায় কাউন্টিং সেন্টারে। বিষয়টি নিয়ে সরব হয় বিজেপি। সঙ্গে সঙ্গে ভোট গণনা বন্ধ করে দেওয়া হয়। তৃণমূল প্রার্থী রিঙ্কু রায় রাজভরকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়।
8টা নাগাদ আমি যখন বুথে যাই, তখন আমাকে ওখান থেকে বোম গুলি দিয়ে তাড়া করে, আমার পুলিং এজেন্টের হাত ভেঙে দেয়। সেখানে আমি প্রতিবাদ করে বলেছি যে এখানে ভোটটা বন্ধ করান, কিন্তু ভোট বন্ধ করানে ভোট চলেছে। আমি ওখান থেকে পরে আমার ছেলে মেয়ে সাতজন আহত হয়। আমি ওইখান থেকে ওদের বাঁচানোর জন্য কেউ আগায়নি ওইখানে, কোনো অফিসার না, ওইখানে পুলিশ যে ছিল উনিও আগাননি। তারপরে ওখান থেকে আমি কি করবো, ওই রুগীটা মারা যায়, এরকম হয়েছে অবস্থা।
এখন কি হয়েছে? এখন কি হয়েছে?
হ্যাঁ, ওই জন্য পরে আমি প্রত্যেকটা অফিসে জমা দিয়েছি যে ওইখানে ভোটটা বন্ধ করানো হোক রিপোলিংয়ের জন্য। রিপোলিং বলেছি, তবুও আমাদের রিপোলিং দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি? ওইখানে ছাপ্পা মেরেছে বিজেপি। আমি প্রত্যেকটা অফিসে সময়ের মতো আমি সিকিউরিটি গার্ড চেয়েছি, আমি বলছি বুথে আমাকে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিন। বলেছে না, স্টাফ নেই। আর ওইখানে অফিসার বলেছে, স্টাফ যে ঘোরাঘুরি করছিল, ওই পুলিশ বাহিনী বলেছে
আপনার হাতে তো কালি কেন? আপনার হাতে কালি কেন আছে?
ওখানে কালি ছিল।
কিন্তু ওইখানে ব্যালট বক্স সিল করে নিয়ে এসেছে, ওইটাও আমার কোনো জানা নেই। তাহলে এইখানে ওই ভোটটা কাউন্টিং হচ্ছে কি করে? এর জন্য ওইখানে কালি ছিল, আমি প্রতিবাদ করতে গিয়ে ওই কালিটা পড়ে যায়।
আপনি কি কালি ঢেলে দিয়েছেন ব্যালটে?
ব্যালটে পড়েছে কালিগুলো।
ব্যালটে ঢেলে দিয়েছেন কালি? আরে শোনো না, ব্যালট, আপনি কি ব্যালটে কালি ঢেলে দিয়েছেন?
আপনি কি
আপনি কি ব্যালটে কালি ঢেলে দিয়েছেন?
না, আমি বাইরে যাবো না।
আপনি কি ব্যালটে কালি ঢেলে দিয়েছেন? আপনি কি ব্যালটে কালি ঢেলে দিয়েছেন?
না।
আপনার হাতে কালি লাগলো কিভাবে?
ওখানে কালি ছিল, পড়ে গেছে।
কালি ছিল, পড়ে গেছে।
আপনি কোথাকার প্রার্থী, কোথায়?
কোন বুথ? কোন বুথ?
আমার ফলিমারি অঞ্চল, 4-এর 41 নম্বর।
কোন দলের?
টিএমসি।
টিএমসি।